আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চমৎকার এমন একটা দোয়া শেয়ার করব। এটা হচ্ছে যে কারোর সাথে আপনি ভালোবাসার বন্ধন স্থাপন করতে পারবেন, যে কাউকে বন্ধু বানাতে পারবেন, এমনই একটা হাদিস এসেছে আবু দাউদ শরীফের মধ্যে, নাসাই শরীফের মধ্যে, ইবনে মাজা শরীফের মধ্যে এবং সহিহ ইবনে হিব্বানের মধ্যে। এতগুলো সহি হাদিসের কিতাবের মধ্যে এমনই একটা দোয়া এসেছে। এই দোয়াটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনার উদ্দেশ্য বৈধ হয়, যদি নেক কোনো আশা থাকে, তো আপনি বন্ধুত্ব স্থাপন করার জন্য, বন্ধুত্ব সম্পর্ক গাঢ় করার জন্য এই দোয়াটা আপনি পড়তে পারেন। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, সতর্ক না হয়, এই দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আমার কোনো টিকটকও নাই, কিন্তু সাবধান। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে ইন্নি উহিব্বুকা ফিল্লাহ। আবারও বলছি, ইন্নি উহিব্বুকা ফিল্লাহ। রসুই দন্তা নয় নয় ঋষিকার, ইন্নি উহিব্বুকা, রসু হয়স্কার হি, বয় বয়স্কার বু, কয়েকার কা, ফয়স্কার ফি, লয় লয় আকার হ, ইন্নি উহিব্বুকা ফিল্লাহ অর্থ হচ্ছে আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি। এই দোয়াটা যখনই আপনি কাউকে বন্ধু বানাতে চান, কাউকে ভালোবাসা, কারো ভালোবাসা পেতে চান, আপনি জাস্ট আল্লাহর ওয়াস্তে আমি তোমার ভালোবাসা পেতে চাই, এই দোয়াটা আপনি 70 বার বেলা ডোবার সময়, অর্থাৎ সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পূর্বে এই সময়টা দোয়া কবুল হয়, এটাও হাদিসের মধ্যে এসেছে। এই সময় এই দোয়াটা পড়বেন। দ্বিতীয়ত দোয়াটা এসেছে আহাব্বাকাল্লাযী আহাব্বাকাল্লাযী আহবাবতানি লাহু, এটাও হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আহাব্বাকাল্লাযী আহবাবতানি লাহু, সরায়া হয়কার হা, বয় বয়কার বা, কয়কার কা, লয় লয় কাল্লা, জয় দীর্ঘিকার জি, আহাব্বাকাল্লাজি পরে আহবাবতানি লাহু, সরায়া হ বয়কার বা ব তয়কার তা দন্তান নয় দীর্ঘিকার নি, আহবাবতানি লয়কাল্লা হরিষ্কার হু লাহু, অর্থ হচ্ছে তোমাকে সে আল্লাহ ভালোবাসুক যার জন্য তুমি আমাকে ভালোবেসেছ। এটা নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে হিব্বান, ইবনে সুন্নি এই কিতাবগুলোর মধ্যে এসেছে। তো এই দোয়াগুলা আপনারা পড়বেন, একই নিয়মে বেশি বেশি পড়বেন। দুইটা দোয়া থেকে যেটা সহজ মনে হয় এটাই পড়েন। এবং আমি যেই কিতাবগুলা থেকে দোয়াগুলা দিচ্ছি, এই কিতাবও যদি আপনাদের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন, 01908183699 এর বাইরে অন্য কোনো নাম্বার নাই। এবং স্বপ্নের ব্যাখ্যাগুলো আমি দিচ্ছি, স্বপ্নের ব্যাখ্যার বইও যদি প্রয়োজন পড়ে আপনি নিয়ে নিতে পারেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।